আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এক ভরি থেকে এই হেভি ওয়েটের আপনাদেরকে সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশনসগুলো দেখাবো। সবগুলোই কিন্তু বাইশ ক্যারেট গোল্ডের। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে স্বর্ণ গ্যালারী। এটা কুমিল্লা প্রশান্ত জুয়েলার্সের অপোজিটে ছাতিপট্টিতে অবস্থিত। যে কোনো প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এর এটা ওয়েট কতটুকু আছে?
এর ওয়েট দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা। প্রাইসটা কত পড়ছে? গোল্ডের প্রাইস কিন্তু ওঠানামা করছে, এটা আপনারা সবাই জানেন। যখন যে রেট থাকে সেই রেটে কিন্তু আপনাদেরকে গোল্ডগুলো পারচেস করতে হবে
শুধু স্বর্ণের দাম দুই লক্ষ সাতত্রিশ হাজার ছয়শো টাকা, মেকিং চার্জ এক হাজার
আলাদা। আচ্ছা, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এরপরে একটা বেনি, এটা কি শুধু বেনি না দানা বেনি?
শুধু বেনি, দানা বেনি,
দানা বেনি। আচ্ছা, দানা বেনি ব্রেসলেট, এটা ওয়েট কতটুকু আছে?
দুই ভরি দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা। প্রাইস কত পড়ছে?
এক লক্ষ এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, দুই ভরি চার আনা। এরপরে এখানে একদম আপডেট একটা কালেকশন,
আপডেট একটা কালেকশন, এক ভরি তিন আনা,
এক ভরি তিন আনা। প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়তেছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা,
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক ভরি তিন আনা।
ছত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটাতে যাই, সবগুলো কালেকশানই কিন্তু সুন্দর।
এক ভরি নয় আনা, সাড়ে নয় আনা, এক ভরি সাড়ে নয় আনা,
এক ভরি নয় আনা। আচ্ছা, এক ভরি সাড়ে নয় আনা। প্রাইস কত পড়ছে দেখি এটা? এক ভরি সাড়ে নয় আনা, প্রাইস পড়ছে
এক লক্ষ এক লক্ষ তিরাশি হাজার টাকা।
এক লক্ষ তিরাশি হাজার টাকা। আচ্ছা, এরপরে এখানে আরেকটা আছে বেনির মধ্যে আরেকটু মোটা, এটা এক ভরি সাড়ে দশ আনা, প্রাইস পড়ছে
এক ভরি সাড়ে দশ আনা। হুম, এক ভরি সাড়ে দশ আনা,
এক ভরি সাড়ে দশ আনা, প্রাইসটা পড়ছে
এক ভরি সাড়ে দশ আনা, এটার প্রাইস পড়তেছে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। এরপরে আরেকটা কালেকশন হচ্ছে এটা, এক ভরি সাড়ে তিন আনা, প্রাইস কত পড়ছে?
এক ভরি সাড়ে তিন আনা, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, এক ভরি সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা।
এরপরে এখানে আরেকটা দারুণ কালেকশন, এক ভরি আড়াই আনা, প্রাইসটা পড়ছে এক ভরি এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক ভরি আড়াই আনা, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা,
এক ভরি আড়াই আনা ছিল এটা। এরপরে আরেকটা হচ্ছে এটা
সাড়ে চোদ্দ আনা,
সাড়ে চোদ্দো আনা, মাত্র সাড়ে চোদ্দো আনা। কি সুন্দর একটা কালেকশন, এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার।
এরপরে আরেকটাতে যদি আমি যাই, আচ্ছা, এক ভরি চার আনা, প্রাইসটা পড়ছে
এক ভরি চার আনা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ওয়েটটা এক ভরি চার আনা, এক ভরি চার আনা, মাত্র এগারো আনা থেকে এটা।
এক ভরি চার আনা। এরপর একটা এগারো আনা,
কত সুন্দর একটা কালেকশন। এক প্রাইসটা কত পড়ছে?
আশি হাজার টাকা,
আশি হাজার, এগারো আনা না, এগারো আনা।
এগারো আনা আশি হাজার।
এরপরে আরেকটা হচ্ছে এটা এক ভরি সাড়ে তিন আনা, প্রাইস পড়ছে
এক ভরি সাড়ে তিন আনা, হুম,
এক ভরি সাড়ে তিন আনা, প্রাইস পড়ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে আরেকটা বেনি ব্রেসলেটের মধ্যে সাড়ে বারো আনা।
সাড়ে বারো আনা,
যারা বেনি ব্রেসলেট চান অথচ একটু লাইট ওয়েটের মধ্যে বাজেটটা আপনাদের, তারা এটা নিতে পারেন।
নব্বই হাজার ছয়শো, নব্বই হাজার ছয়শো, সাড়ে বারো আনা।
নব্বই হাজার ছয়শো। ওয়েটটা কতটুকু? সাড়ে বারো আনা। এরপরে আরেকটা বারো আনা,
আর এটা আছে বারো আনা, সাতাশি হাজার টাকা।
বারো আনা সাতাশি হাজার টাকা। সবগুলোই কিন্তু মেকিং চার্জ ছাড়া বলা হচ্ছে।
এক ভরি আট পয়েন্ট,
আচ্ছা, এটা এক ভরি আট পয়েন্ট।
এক ভরি আট point, ষোলো হাজার আটশো টাকা,
এগুলোতে কিন্তু making charge extra add হবে। এক ভরি আট পয়েন্ট, ষোলো, এক লক্ষ ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা, এক লক্ষ ষোলো হাজার আটশো।
আচ্ছা, এরপরে আরেকটা
সাড়ে ছয় আনা, ছয় আনা এক রতি সাত পয়েন্ট,
ছয় আনা এক রতি সাত পয়েন্ট।
সাত পয়েন্ট,
আচ্ছা, চিকন বেনির মধ্যে
পঁয়তাল্লিশ হাজার ছয়শো।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো। এরপরে আরেকটা মান্তাসা ডিজাইনের মধ্যে একটা দেখা যাচ্ছে, দশ আনা চার রতি চার পয়েন্ট।
প্রায় এগারো আনা আছে, দশ আনা চার রতি চার পয়েন্ট,
প্রাইসটা পড়ছে দশ আনা চার রতি চার পয়েন্ট, সাতাত্তর হাজার নয়শো টাকা।
সাতাত্তর হাজার নয়শো টাকা।
এগুলোর জন্য আপনাদেরকে আসতে হবে স্বর্ণ গ্যালারিতে। স্বর্ণ গ্যালারির অ্যাড্রেসটা হচ্ছে ছাতিপট্টি প্রশান্ত জুয়েলার্সের অপোজিটে কুমিল্লাতে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।